আমার প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো আছো তো? তোমাদের বিজ্ঞান ক্লাসে আবারও স্বাগত জানাচ্ছি। তোমাদের সাথে আজকে ক্লাসে আছি আমি মুমতাহিনা মুশতারি। আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান ক্লাস করছি, তাই না? আজকের ক্লাসে আমরা আমাদের ষষ্ঠ অভিজ্ঞতার সপ্তম সেশনের ক্লাসটি করব। আমাদের অভিজ্ঞতাটি কি ছিল? রোদ, জল এবং বৃষ্টি। রোদ, জল, বৃষ্টি এবং বৃষ্টি নয়, সরি, রোদ, জল, বৃষ্টি অভিজ্ঞতার ষষ্ঠ সপ্তম সেশনের কাজটি আজকে আমরা করব, কেমন? আচ্ছা, গত ক্লাসে তোমরা আবহাওয়ার পরিবর্তন দেখেছো, দীর্ঘ সময়ের আবহাওয়ার পরিবর্তনও দেখেছো। সুদীর্ঘ সময়ের আবহাওয়ার যে সার্বিক অবস্থা, আবহাওয়ার গড়, তাকে কি বলা হয় মনে আছে তোমাদের সবার? নিশ্চয়ই ঠিক বলেছ, তাকে বলা হয় জলবায়ু। কোনো নির্দিষ্ট স্থানের সুদীর্ঘ সময়ে, অর্থাৎ প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছরের আবহাওয়ার গড় বা সামগ্রিক অবস্থার হিসাবকে বলা হয় জলবায়ু। এই যে জলবায়ু আমরা গত ক্লাসে দেখেছি, সময়ের সাথে সাথে এই জলবায়ু পরিবর্তন হয়, হয় না? হ্যাঁ, জলবায়ু কিন্তু পরিবর্তন হচ্ছে। এই যে জলবায়ু পরিবর্তন হচ্ছে তার বিভিন্ন কারণও আমরা দেখেছি। তো এই যে জলবায়ুগুলো বিভিন্ন অঞ্চলের জলবায়ু পরিবর্তন হয়ে যাচ্ছে, এই পরিবর্তনের একটা বড় নির্দেশক হলো তাপমাত্রার পরিবর্তন। অর্থাৎ আমরা কিভাবে বুঝতে পারছি যে জলবায়ু পরিবর্তন হচ্ছে? যখন দেখছি যে দীর্ঘ সময়ে আবহাওয়ার গড় নিলে আবহাওয়ার যে উপাদান, তার মধ্যে একটা উপাদান হচ্ছে তাপমাত্রা, সেটা পরিবর্তন হয়ে গেল, বেড়ে গেল অথবা কমে গেল, তাহলে সেটা দিয়ে আমরা বুঝতে পারছি যে আবহাওয়া বা ওই স্থানে জলবায়ু পরিবর্তন হচ্ছে। তো জলবায়ু পরিবর্তনের একটা বড় নির্দেশক হচ্ছে এই আবহাওয়ার পরিবর্তন। সাধারণত দেখা যাচ্ছে যে গত পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো বছর আগে পৃথিবীর তাপমাত্রা যেমন ছিল, ধীরে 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 তাপমাত্রা কিন্তু একটু একটু করে বাড়ছে এবং এটা বেড়েই চলেছে। তার মানে পৃথিবীটা আগের তুলনায় ধীরে ধীরে গরম হয়ে যাচ্ছে, তাপমাত্রা সার্বিক গড় তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তাহলে এই যে বায়ুমণ্ডলের তাপমাত্রার পরিবর্তন হচ্ছে, এটি কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, সেটি আমাদের জন্য উপকারী না ক্ষতিকর, আমাদের নিশ্চয়ই সেটা জানা প্রয়োজন। তাহলে তোমরা কি জানো বায়ুমণ্ডলে কেন তাপমাত্রার পরিবর্তন হয়? এখানে বায়ুমণ্ডলের তাপটা কিভাবে আটকে থাকে?
এটা জানতে হলে আমরা সকলে মিলে একটা পরীক্ষা করতে পারি। তাহলে এই পরীক্ষাটি করার জন্য তোমাদের কি কি লাগবে? লাগবে তিনটি কাচের জার, লাগবে তিনটি থার্মোমিটার এবং এক টুকরো ভেজা কাপড়। তাহলে তোমরা যদি পরীক্ষাটি করতে চাও, এটা তোমরা ক্লাসেও করতে পারো, আবার বাসায়ও করতে পারো। কি করতে হবে দেখো, তিনটা কাচের জার নিবে, জার নিয়ে জারের ঢাকনাগুলো খুলবে, খুলে এর তিনটা গ্লাসের ভিতরে তিনটা থার্মোমিটার রাখবে। রাখার সময় খেয়াল করবে যে থার্মোমিটারে তাপমাত্রা কত দেখা যাচ্ছে, অর্থাৎ এটা হচ্ছে ওই সময়ে গ্লাসের ভেতরের তাপমাত্রা। তাহলে সেই তাপমাত্রাগুলো তোমরা কি করবে, খেয়াল করে প্রত্যেকটা জারের আলাদা আলাদা করে খাতায় নোট রাখবে, কেমন? এবং এই জারগুলো কোথায় রাখতে হবে, এই ঢাকনাগুলো খুলে জারগুলো সূর্যের আলোতে কোনো একটা স্থানে রাখতে হবে। রেখে তোমরা প্রথমে তাপমাত্রাগুলো নোট করে নিবে। এই তাপমাত্রা এই যে নোট করলে, এটা শুধু খাতায় করলেই হবে না, এটা কিন্তু তোমাদের বইয়ে একটা ছক আছে। কোথায়? বিজ্ঞান অনুশীলন বইয়ের আটান্ন পৃষ্ঠা দেখো, এই যে বিজ্ঞান অনুশীলন বই, এই বইয়ের আটান্ন পৃষ্ঠায় প্রথম যে ছকটা, উপরের যে ছকটা, এই আটান্ন পৃষ্ঠার এই এই ছকে দেখো প্রথম জার, দ্বিতীয় জার, তৃতীয় জার তাপমাত্রা। অর্থাৎ যখন তুমি গ্লা জারগুলো সূর্যের আলোতে মাত্র রাখলে ওই সময় তাপমাত্রা মেপে এখানে তোমরা সেটা লিখে রাখবে। হতে পারে এটা পঁচিশ ডিগ্রি অথবা তিরিশ ডিগ্রি অথবা বাইশ ডিগ্রি, যখন যা তোমরা যেখানে এই পরীক্ষাটা করবে যে তাপমাত্রা থাকবে সেটাই লিখে রাখবে। খেয়াল করবে যে তিনটি জারের তাপমাত্রা একই হবে, ঠিক আছে? এরপর দেখো এই যে ছকে তোমরা লিখলে, এরপরে কি করতে হবে, এই থার্মোমিটার সহ প্রথম জারটা তোমরা ঢাকনাটা খোলাই রাখবে, দ্বিতীয় জারের ঢাকনাটা লাগিয়ে দিবে এবং তৃতীয় জারে ওই যে একটা ভেজা টুকরা কাপড় নিয়েছিলে ওই জারের ভেতরে টুকরো কাপড়টি রেখে দিবে, রেখে ঢাকনাটা লাগিয়ে দিবে, কেমন? এরপর কি করবে, এই তিনটি জার ওই যে রোদে রেখে দিয়েছিলে তিরিশ মিনিটের জন্য রোদে ছেড়ে দিবে, অর্থাৎ তিরিশ মিনিটের জন্য ওই খোলা জায়গায় রোদের মধ্যে রাখবে। একটা ঢাকনা খোলা, একটা ঢাকনা লাগানো, তিনটার মধ্যেই থার্মোমিটার থাকবে এবং লাস্টেরটার মধ্যে, তৃতীয়টির মধ্যে থার্মোমিটারও থাকবে, আবার ভেজা এই যে টুকরো কাপড় এটাও থাকবে, ঠিক আছে?
যখন তিরিশ মিনিট পার হয়ে যাবে তখন তোমরা আবারও প্রত্যেকটা জারে বাইরে থেকে তাপমাত্রা, থার্মোমিটারে তাপমাত্রা কত দেখাচ্ছে এটা খেয়াল করবে, করে সেটা তোমরা বিজ্ঞান অনুশীলন বইয়ের আটান্ন পৃষ্ঠার যে আরেকটা ছক আছে সেই ছকে লিখবে, কেমন? পরবর্তী ছকে আবারও তিরিশ মিনিট পরে তাপমাত্রা প্রথম জার, দ্বিতীয় জার, তৃতীয় জার এইভাবে লিখে নেবে। এবার দেখো, খেয়াল করো যে তোমরা তো দুটো ছক করে ফেললে, এই ছকটি করার পর, দুটো ছক পূরণ করার পর তিনটি তিনটি জারে তাপমাত্রা কি কোনো পরিবর্তন হবে বলে তোমাদের মনে হয়? তাপমাত্রা কিন্তু পরিবর্তন হবে। কোন জারে তাপমাত্রা পরিবর্তন হলো এবং কেন হলো সেটা তোমরা চিন্তা করবে এবং তোমার পাশের বন্ধুর সাথে আলোচনা করে নিজেরা ভালো করে ভেবে চিনতে এরপর তোমাদের অনুশীলন বইয়ের আটান্ন পৃষ্ঠার ছকে এই কাজটি, মানে এই ছকে এই তথ্যগুলো লিখতে হবে। কি লিখবে? লিখবে তিরিশ মিনিট আগের তাপমাত্রা, তিরিশ মিনিট পরে যে তাপমাত্রা সেটাও লিখবে এবং সর্বশেষ তাপমাত্রার পরিবর্তন হলে তার কারণটা একদম সর্বশেষ ছকে কলাম, ছকে সর্বশেষ কলামে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে লিখতে হবে, কেমন? তো এইটা লেখার জন্য তোমরা যদি স্কুলে এই কাজটি করো তাহলে আধা ঘন্টা পর্যবেক্ষণ করার পর, অর্থাৎ তিরিশ মিনিট পর্যবেক্ষণ করার পর যে ছক দুটো তোমরা পূরণ করেছো সেই তথ্যগুলো নিয়ে আলোচনা করে প্রায় দশ মিনিট সময় আরও নিবে, সেই সময়ের মধ্যে তোমরা এই ছকটি ভালোভাবে বুঝে শুনে পূরণ করবে, কেমন? আচ্ছা, তোমরা যখন পরীক্ষাটি করলে এবং তথ্যগুলো পূরণ করলে তখন তোমরা কি বুঝলে? বিভিন্ন জারে তাপমাত্রার পার্থক্য হয়েছে না? এই যে পার্থক্য হলো, কোন জারে তাপমাত্রা সবচেয়ে বেশি আহ বেশি দেখতে পেলে? দেখবে যে তৃতীয় জারের তাপমাত্রার সবচেয়ে বেশি ছিল, আর প্রথম জারের তাপমাত্রা পরিবর্তন কম হয়েছে, আর মাঝামাঝি জারের তাপমাত্রাও পরিবর্তন হয়েছে। সবচেয়ে বেশি পরিবর্তন হয়েছে তৃতীয় জারের এবং এর তাপমাত্রা সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। এর কারণ কি? এর উত্তর, এর কারণ জানতে হলে তোমাদের গ্রিন হাউস প্রতিক্রিয়া সম্পর্কে জানতে হবে। তোমরা কি জানো গ্রিন হাউস কি? দেখো ছবিতে দেখতে পাচ্ছ আমরা একটা বাড়ি দেখতে পাচ্ছি, বাড়ি না একটা হাউস, ছোট্ট এক, ছোট না সরি, একটা একটা এক কক্ষের একটা ঘর, যেখানে চার পাঁচটা মাটির উপরে দেখো এরকম একটা গ্লাস দিয়ে ঘেরা। এটা গ্লাস, স্বচ্ছ গ্লাস অথবা প্লাস্টিক বা স্বচ্ছ কোনো কিছু দিয়ে এরকম একটা বাড়ি তৈরি করা হয়। আর নিচে দেখো এখানে সবজি চাষ হচ্ছে। সাধারণত শীত প্রধান দেশে এই অতিরিক্ত শীতের কারণে দেখা যায় ওই অঞ্চলে সবজি বা ছোটোখাটো অন্যান্য ফসলগুলো ঠিকমতো বেড়ে উঠতে পারে না, ফসল উৎপাদন হয় না। তো ওই সব অঞ্চলে যেখানে প্রচণ্ড একদম মাইনাস ডিগ্রি তাপমাত্রা থাকে, তাদের ওই সব অঞ্চলে এইভাবে চাষ করা হয়। এই যে একটা এই যে গ্রিন সবজি চাষ করা হয়, এই চাষের জন্য মাটিতে উদ্ভিদ লাগিয়ে এই মাটি ছাড়া বাকি চারপাশটা এরকম গ্লাস অথবা স্বচ্ছ প্লাস্টিক অথবা এই জাতীয় কোনো <clears throat> polymer দিয়ে ঢেকে দেওয়া হয়। ঢেকে দিলে এটা একদম পুরো একটা ঘরের মতো হয়ে যায়। এইটা কি বলা হয়? গ্রিন হাউস। ঠিক আছে, এখন দেখো এই যে শীত প্রধান দেশে গ্রিন হাউসে সবজি বা অন্যান্য ফসল উৎপাদন করা হয়, এইটার সাথে আমরা যে জলবায়ু পরিবর্তনের তাপমাত্রার বৃদ্ধির যে একটা পরীক্ষা করলাম সেটার সাথে সম্পর্কটা কি? আমরা দেখলাম যে সম্পর্ক, এখানে আমরা জানলাম যে এই যে তাপমাত্রাটা বেড়ে যাচ্ছে এটার সাথে গ্রিন হাউস প্রতিক্রিয়ার একটা সম্পর্ক রয়েছে। এর কারণ হচ্ছে গ্রিন হাউস গ্রিন হাউস প্রতিক্রিয়া। তাহলে গ্রিন হাউস তো আমরা জানলাম, তাই না? তাহলে গ্রিন হাউস প্রতিক্রিয়া কি? এই প্রতিক্রিয়া বুঝতে হলে আমাদেরকে গ্রিন হাউসে আসলে কি হয় সেটাও কিন্তু একটু জানতে হবে। দেখো, শীত প্রধান দেশে গ্রিন হাউসের সবজি অন্যান্য ফসল উৎপাদন করা হয়। এই যে ফসল উৎপাদন করার জন্য ওই মাটির উপরে সবজিকে একটা গ্লাসের ঘর দিয়ে ঢেকে দেওয়া হয়, এর কারণ হচ্ছে সূর্যের আলো। গ্রিন হাউস কি করে, যখন কাঁচ বা প্লাস্টিক দিয়ে ঘিরে দেওয়া হয় সেটি সূর্যের আলো আসতে বাধা দেয় না, কিন্তু সূর্যের আলো থেকে যে আমরা আলো এবং তাপ পাই, এই জিনিস, এই দিনের বেলা সূর্যের যে আলো এবং তাপ আসে সেটা এই গ্লাসের ভেতর দিয়ে এই ঘরের ভেতরে প্রবেশ করে। দেখো আমরা ছবিতে দেখতে পাচ্ছি যে এখান থেকে আস্তে আস্তে ঘরের ভেতরে প্রবেশ করছে। আমাদের আমাদের পৃথিবীতে এই যে মাটি, উদ্ভিদ, এই সব কিছুতেই কিন্তু সূর্যের আলো দিনের বেলা পড়ে এবং সূর্যের আলোটা যখন সূর্য ডুবতে থাকে এই মাটি, পৃথিবীর সবকিছু কিন্তু এই আলো এই আলো এবং তাপ বিকিরণ করে দেয়, মানে ছড়িয়ে দেয়, এগুলো আবার মহাকাশে চলে যায়।
কিন্তু যদি এটাকে গ্লাস দিয়ে ঢেকে দেওয়া হয় তখন এই যে আসলো সূর্যের আলো এবং তাপ আসলো, তার সামান্য কিছু যায়, অধিকাংশই এই গ্লাসের ভেতরে আটকে যায়। অর্থাৎ সূর্যের আলো আসতে এই গ্লাসটি বাধা দেয় না, কিন্তু তাপকে বের হতে বাধা দেয়। ফলে কি হয়, হাউসের ভেতরে বাইরের তুলনায় ভেতরটা গরম থাকে, এই কারণে তাপমাত্রা ভেতরে আটকে থাকে। এই যে যখন সূর্যের আলোটা আসে, এই যে আলো একটা তরঙ্গ, সেই তরঙ্গের দৈর্ঘ্য খুব ছোট, এই যে ছোট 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 একদম ক্ষুদ্র তরঙ্গে আসে। যখন সে ভেতরে প্রবেশ করে, এই উদ্ভিদ উদ্ভিদের কাছে আসে, মাটিতে আসে, তখন এরা কি করে, এর ভেতর থেকে এদেরকে নিজের প্রয়োজনীয় অংশ নিয়ে বাকিটা যখন বিকিরণ করে করে দেয়, তখন এর তরঙ্গ দৈর্ঘ্যটা আস্তে আস্তে বেড়ে যায়। যখন এটা বেড়ে যায় তখন এই গ্লাসের গ্লাস থেকে বের হতে পারে না, কারণ গ্লাসের বৈশিষ্ট্যটাই হচ্ছে এটি ছোট ছোট তরঙ্গ প্রবেশ করতে দেয়, কিন্তু দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্যের তরঙ্গ এর ভেতর দিয়ে যাওয়া আসা করতে পারে না। যেহেতু এটা ঢোকার পর আর দীর্ঘ হয়ে যায় এবং দীর্ঘ হয়ে যাওয়ার ফলে বের হতে পারে না, তাই ভেতরে আটকে যায়। এই আটকে যাওয়ার কারণেই ভেতরটা বাইরের তুলনায় অনেকটা গরম থাকে। শীত প্রধান দেশে বাইরের তাপমাত্রা অনেক কম, সেই তাপমাত্রায় গাছগুলো নষ্ট হয়ে যায়, কিন্তু ভেতরটা যদি একটু গরম থাকে তাহলে এই গাছগুলো আবার সেখান থেকে তার প্রয়োজনীয় শক্তি সে নিতে পারে, তখন এই উদ্ভিদগুলো বেড়ে উঠতে পারে। অর্থাৎ এই গ্লাসটার কাজই হচ্ছে তাপকে ভেতরে আটকে রাখা, ধরে রাখা, তাই না? ওকে, এখন দেখো তাহলে আমরা তো দেখলাম যে গ্রিন হাউস কিভাবে সূর্যের তাপকে ধরে রাখে। আলোটা চলে যায়, কিন্তু এর যে তাপের অংশটুকু কিছুটা চলে যায় আর অধিকাংশই ভেতরে আটকে থাকে। এই যে আটকে থাকে সেজন্য এটা গরম হয়ে যায়। এটার সাথে গ্রিন হাউস প্রতিক্রিয়ার সম্পর্কটা কি দেখো, আমরা এবার ভালোভাবে নিশ্চয়ই বুঝতে পারবো। আমাদের পৃথিবীর চারপাশে যে বায়ুমণ্ডল আছে, সেই বায়ুমণ্ডলে এই বায়ুমণ্ডলে কিছু উপাদান আছে। আমরা জানি বাতাসে nitrogen, hydrogen, oxygen, carbon dioxide এমন বিভিন্ন উপাদান থাকে, তাই না? জলীয় বাষ্প, ধূলিকণা, অনেক কিছু থাকে। এখন এই বাতাসে কিছু গ্যাস যদি বেশি পরিমাণে থাকে, সেই গ্যাসগুলো কি করে, এই পৃথিবীর চারপাশে একটা গ্রিন হাউস তৈরি করে। অর্থাৎ এই যে পাশে কাচের যে একটা দেয়াল তৈরি করেছিল, ওই বাতাসের ওই উপাদানগুলো, এই বায়ুমণ্ডলের ওই উপাদানগুলো পৃথিবীর চারপাশে একটা এরকম দেয়াল তৈরি করে ফেলে।
সেই দেয়ালের কারণে সূর্যের আলো পৃথিবীতে ঢুকতে তো পারে ঠিকই, কিন্তু বের হওয়ার সময় সামান্য কিছু প্রতিফলিত হয়, সূর্যের আলোটা হয়, তাপটা কি হয়, তাপটা সামান্য কিছু বের হয়ে যায় আর বাকিটা কি হয় এরকম বায়ুমণ্ডলের ভেতরে আটকে যায়। এই আটকে যাওয়ার কারণেই ভেতরটা গরম হয়ে যাচ্ছে এবং এই পরিবেশে যত বেশি ওই গ্রিন হাউসের উপা ওই ওই তাপ আটকে যাবে, দিন দিন তাপমাত্রা কিন্তু বাড়তে থাকবে। তাহলে এই যে পরিবেশে দেখো, এই ছবিটাতে খেয়াল করো যে সূর্য থেকে আলো এই গ্রিন হাউসে আসলো, আলো এবং তাপ, এর কিছু তাপের কিছু অংশ ভেতরে আটকে গেল, দেখো এটা ভেদ করে যেতে পারছে না। এইখানেও দেখো সূর্য থেকে তাপ আসলো, বায়ুমণ্ডল ভেদ করে পৃথিবীতে আসলো, পৃথিবী যখন এটা বিকিরণ করে দেয়, চারপাশে ছড়িয়ে দেয়, সেটা বায়ুমণ্ডল ভেদ করে যেতে পারে না, এই বায়ুমণ্ডলে আটকে যায়, আবার ভেতরে বারবার প্রতিফলিত হতে থাকে, অর্থাৎ তাপ কিন্তু বায়ুমণ্ডলে আটকে গেল। তাহলে সূর্যের আলো কিছু অংশ প্রতিফলিত হয়, বাকিটা তাপ হিসেবে পৃথিবীতে থেকে যায়। গ্রিনহাউস গ্যাস সেই তাপ ধরে রাখে। এই যে গ্রিনহাউস গ্যাস যেটা এই বায়ুমণ্ডলে থাকে, এই গ্যাসগুলোই এই তাপটাকে ধরে রাখে। এই যে গ্রিনহাউস গ্যাসের তাপ ধরে রেখে বায়ুমণ্ডলটাকে ভেতর থেকে তাপ আটকে রেখে গরম করে দেওয়া, এই যে প্রক্রিয়াটা, এটা এই শীত প্রধান দেশে গ্রিন হাউসের সাথে সম্পর্কিত, তাই না? মানে সেম ঘটনাটা ঘটে। এই জন্য এই গ্রিন হাউসের সাথে মিল রেখে এই ঘটনাটাকে বলা হয় গ্রিন হাউস প্রতিক্রিয়া। বুঝলে তো শিক্ষার্থীরা? তাহলে চলো আমরা আরেকটু একটু দেখে নেই, এই যে গ্রিন হাউস গ্যাসের কথা জানলাম, এই গ্রিন হাউস গ্যাসগুলো আসলে কি? বাতাসে যে গ্যাসগুলো থাকলে সূর্যের তাপ আসতে তো পারে কিন্তু যেতে পারে না ঠিক মতো, কম পরিমাণে যায়, সেইটাকে বলা হয়, তাদেরকে বলা হয় গ্রিন হাউস গ্যাস। তো এই গ্যাসগুলো দেখো, কার্বন ডাইঅক্সাইড, আমরা জানি না বাতাসে কার্বন ডাইঅক্সাইড আছে, কিন্তু সেটা যদি অতিরিক্ত পরিমাণে থাকে তাহলে সে কিন্তু সূর্যের তাপকে বাইরে যেতে দেয় না, বায়ুমণ্ডল ভেদ করে চলে যেতে দেয় না, প্রয়োজনের অতিরিক্ত অংশ আটকে রাখে। এই যে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা আমরা জানলাম, এটা ছাড়াও কিন্তু আরো গ্রিন হাউস গ্যাস আছে। দেখো কি, methane, C F C, ozone gas, nitrous oxide, water vapour. অর্থাৎ এখানে carbon dioxide, methane, C F C, ozone gas, nitrous oxide gas এবং ওয়াটার ভেপার অর্থাৎ জলীয় বাষ্প, এই গ্যাসগুলো হচ্ছে গ্রিন হাউস গ্যাস। এই গ্যাসগুলোর কাজই কাজই হচ্ছে পৃথিবীতে সূর্যের আলো থেকে যে তাপটা আসে সেটাকে ধরে রাখা।
তাপ তো আমাদের জন্য অবশ্যই প্রয়োজন, কিন্তু তার একটা নির্দিষ্ট মাত্রা পর্যন্ত থাকলে আমাদের জন্য সুবিধাজনক। এর থেকে বেশি থাকলে কিন্তু ধীরে ধীরে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাবে, পৃথিবী গরম হয়ে যাবে এবং এতে জীব এবং মানুষ সহ পৃথিবীর সকল জীবের জন্য মারাত্মক ক্ষতির কারণ হবে, যেটা আমরা পরবর্তীতে ক্লাসে আরো জানবো। শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস তাহলে আমরা মোটামুটি শেষের দিকে চলে এসেছি। তো তোমাদের আগামী ক্লাসে একটা বাড়ির কাজ থাকবে, সেটি হলো তোমরা বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বই থেকে পঞ্চম অধ্যায়ে পঞ্চান্ন এবং ছাপ্পান্ন পৃষ্ঠার গ্রিন হাউস প্রতিক্রিয়া এই অংশটুকু খুব মনোযোগ দিয়ে পড়বে। হ্যাঁ, গ্রিন হাউস বিষয়টা আমাদের মানে খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, যেটা আমাদের সকলেরই জানা উচিত। তো তোমরা ক্লাসেও দেখলে, আগামী ক্লাসে তোমরা অনুসন্ধানী পাঠ বই থেকে এই অংশটুকু খুব ভালো করে পড়বে, কেমন? দেখো, আজকের ক্লাসে আমাদের নীতি বিধানের শিক্ষণীয় একটা বিষয় আছে, সেটা হচ্ছে আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস হলো নিজের মধ্যে নিশ্চিতভাবে কিছু করতে পারার বিশ্বাস। অর্থাৎ আমি কি কোনো একটা কাজে যখন বিশ্বাস নিয়ে আমি একটা কাজটি করতে পারবো, এরকম বিশ্বাস নিয়ে কাজটি করব, তখন আমি আমি কাজটা খুব সুন্দরভাবে সফলভাবে সম্পন্ন করতে পারবো এবং যেটা পারবো সেটা করার যে বিশ্বাস, সেটাই হলো আত্মবিশ্বাস। আত্মবিশ্বাসের সাথে কাজ করলে কিন্তু আমরা কাজে খুব মানে সময়ের ভিতরে সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে এবং সফলভাবে কাজটি শেষ করতে পারি। তো সবাই এই আত্মবিশ্বাস গুণটি অর্জন করবে, অনেক বেশি পরিশ্রম করবে, কোনো কাজে যাওয়ার আগে সেটা সম্পর্কে জেনে নেবে, দেখবে তোমার ভিতরে আত্মবিশ্বাস তৈরি হবে। তো আজকের ক্লাস তাহলে এখানেই শেষ করি। সবাই খুব ভালো থাকো। আগামী ক্লাসে আবারও দেখা হবে। সবাইকে ধন্যবাদ।